গাড়ির কিছু পার্টস এবং পার্টসের কিছু কাজ, কাজ দেখি এই পার্টস গুলোর কি কাজ, কার্যকরী ক্ষমতা কি, ঠিক আছে? যেমন ধরেন আমার গাড়ির এই সম্পূর্ণটা ইঞ্জিন, ঠিক সম্পূর্ণটা ইঞ্জিন, কিন্তু কোনোটার নাম ইঞ্জিন না, বুঝতে পারছেন? যেমন আমরা সম্পূর্ণ কি মানুষ, আমাদের কোনোটার নাম মানুষ আছে? নাক, মুখ, চোখ, মাথা, হাত, কান সব মিলে কি মানুষ। সম্পূর্ণ আকৃতিটা হলো মানুষ, কিন্তু কোনোটার নাম মানুষ না। যেমন সম্পূর্ণ হলো ইঞ্জিন, কিন্তু কোনোটার নাম ইঞ্জিন না। এখন ইঞ্জিনের পার্টসের কিছু নাম আছে, যেমন কোন পার্টসটার কি নাম, যেমন এটার নাম কি বলছিলাম? রেডিয়েটর। এটার নাম ক্লাস অর্ধেক শেষ হয়ে গেল, ক্লাস প্রায় অর্ধেক শেষ। তাহলে সম্পূর্ণ এই ইঞ্জিন, ইঞ্জিনের এটার নাম কি? রেডিয়েটর। এটার নাম কি? Hose pipe, hose pipe. এটার নাম কি? ডিস্ট্রিবিউটর। এটার নাম কি? ডিস্ট্রিবিউটর। এটার নাম কি? ম্যানিপুল। এটার নাম কি? মোবিল ফিল্টার। এটার নাম কি? কম্প্রেসার, এসির কম্প্রেসার। এটার নাম কি? ইঞ্জিন মাউন্টিং। এটার নাম কি? টাইমিং কাভার। এটার নাম কি? মাস্টার সিলিন্ডার। এটার নাম কি? সকেট জাম্পারের মাউন্টিং। এটার নাম কি? বুস্টার। এটার নাম কি? ডায়নামা। এটার নাম কি? ম্যানিপুলি। এটার নাম কি? বাটারফ্লাই। এটার নাম কি? ইনজেক্টর। এটার নাম কি? ফ্লাকের তার, ভিতরে কি ফ্লাক। এটার নাম কি? এয়ার ফিল্টার। এটার নাম কি? গ্যাস কিট। ঠিক আছে? এইটা এই পাশে হলো ইঞ্জিন মাউন্টিং, এটা ইঞ্জিন, এটা হলো আর একটা গিয়ারের মাউন্টিং। এটার নাম কি? গিয়ার বক্স। হ্যাঁ, এটার নাম কি? টেবিট কভার। এটার নাম কি? ইঞ্জিন, ইঞ্জিন হেড। পিছনে এটার নাম কি? এটা হলো ব্লক। তাহলে এগুলো সম্পূর্ণ মিলা একটা ইঞ্জিন। এটার নাম কি? ওয়াইপার মোটর। হ্যাঁ, তাহলে এগুলো হলো আমার ইঞ্জিনের এক একটা পার্টসের নাম। এখন এক একটা পার্টসের কি কি কাজ থাকতে পারে, যেমন ধরেন আমাদের এই যে ইঞ্জিন মাউন্টিংটা, এটা কি? ইঞ্জিন মাউন্টিংটা। ইঞ্জিন মাউন্টিং গুলা ইঞ্জিনটাকে ধরে রাখে। যেমন আমরা অনেক সময় গাড়ি ধাক্কা খাওয়াই না, যাতে ইঞ্জিনে কোনো সমস্যা না হয়, এটা রাবার সিস্টেম। এই রাবারের মাধ্যমে গাড়িটা হালকা একটু ধাক্কা খায়, দোল খায়। অনেক সময় অনেক জোরে যদি ধাক্কা খায়, অনেক সময় অনেক হঠাৎ করে ছেড়ে দেয়, গিয়ারটা কিন্তু লাফ মারে, মানে ইঞ্জিনটা লড়ে চড়ে, তখন এই যে রাবারটা ছিঁড়ে যাইতে পারে। ইঞ্জিন মাউন্টিংটা গাড়ির ইঞ্জিনের ভারসাম্যটাকে ঠিক রাখে। কি নাম এটা? Engine mounting. Engine mounting কয়টা থাকে? চারটা। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওই পিছনে একটা। এই চারটা মাউন্টিংটার মাধ্যমে ইঞ্জিনটা দাঁড়ানো আছে। কি আছে? দাঁড়ানো আছে। এই চারটা মাউন্টিং খুললে ইঞ্জিনটা আপনি বের করতে পারবেন, আউট করতে পারবেন, এই গ্যাপটা খালি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমার ইঞ্জিন মাউন্টিং এর কাজ কি? ইঞ্জিনের ভারসাম্য রক্ষা করা। তাহলে এটা হলো ইঞ্জিন মাউন্ট। আর এটার কাজ কি? টেবিট কাভার। টেবিট কাভার কি? আমার ইঞ্জিনের ভিতরে যে অয়েলটা উঠে এই কাভার দিয়ে ঢাইকা রাখা।
হ্যাঁ, যাতে অয়েলটা বের হয়ে না যায়। কি অয়েলটা বের হয়ে না যায়। এটার ভিতরে অনেকগুলো পার্টস আছে, এই টেবিল কাভারের ভিতরে, এই ইঞ্জিনের ভিতরে অনেকগুলো পার্টস আছে। কি কি আছে? পিস্টন আছে, বেল্ট আছে, মেন বেগিন আছে, বেয়ারিং আছে, ফার্স্ট ওয়াশার আছে, বেল্ট আছে, অনেক কিছু পার্টস আছে, ঠিক আছে? এটার ভিতরে আছে, এই ভিতরে পার্টস আছে, তারপর এটার সাথে সেটিং করা আছে, এক একটা পার্ট, এক একটা কার্যকরী ক্ষমতা। এখন এই যে এটার ভিতরে কি আছে, এটার ভিতরে আমাদের একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ আছে। এই ফ্ল্যাগের মাধ্যমে ইঞ্জিনে কারেন্ট সাপ্লাই হয়। আর এই যে ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটারে কারেন্ট তৈরি করে এই ফ্ল্যাগে দেয়, এই ফ্ল্যাগে দিলে গাড়িটা স্টার্ট হয়। এই যে এটা ডিস্ট্রিবিউটার, এটার নাম কি? ডিস্ট্রিবিউটার। এটা যেহেতু আমাদের পুরান মডেলের গাড়ি, এই জন্য ডিস্ট্রিবিউটার সিস্টেম। আবার কিছু কিছু গাড়ি আছে কয়েন টাইপ ইঞ্জিন, মানে কয়েনের মাধ্যমে স্টার্ট, যেমন এক্স করোলা, ভিভিটিআই, তারপরে আরো অন্যান্য ইঞ্জিন যেগুলো আছে সেগুলা কয়েন টাইপের আছে বা সিস্টেম আছে। কোনোগুলো দুই তারের ডিস্ট্রিবিউটার, কোনোগুলো চার তারের ডিস্ট্রিবিউটার আছে। কিন্তু এই কাজগুলা এক একটা যন্ত্রপাতির এক একটা কাজ, মানে কেউ কাউকে সাথে চলতে পারে। যেমন এই ডিস্ট্রিবিউটারে কারেন্ট না মারলে সারাদিনও গাড়ি স্টার্ট হবে না। কি হবে না? সারাদিনও গাড়ি স্টার্ট হবে না। তারপর আপনার এই যে ডায়নামা যদি চার্জ না দেয়, এই যে ডায়নামাটা, ডায়নামাটার এই যে বেল্ট, ডায়নামার বেল্ট, এই ডায়নামা যদি না ঘুরে, ডায়নামা যদি চার্জ তৈরি করে ব্যাটারিকে না দেয়, ব্যাটারিকে না দিলে কি হবে না, ব্যাটারি স্ট্রং হবে না, ব্যাটারি চার্জ না হলে গাড়ি স্টার্ট হবে না। তাহলে আমরা ডায়নামার কাজ সম্বন্ধে জানলাম, ডিস্ট্রিবিউটারের কাজ সম্বন্ধে জানলাম। তারপরে এই যে এটা হলো কিট, গ্যাসের কিট। এটা কি? গ্যাসের কিট। এই গ্যাসের কিট যদি ইঞ্জিনে গ্যাস সাপ্লাই না করে ঠিক মতো, পরিমাণ মতো, তাহলে গাড়ি স্টার্ট হবে না। বা গ্যাসের কিটের মধ্যে যদি গ্যাসের লাইন না থাকে, হ্যাঁ, ইঞ্জিনের যে ব্যাটারি লাইনটা, এই লাইনটা যদি না থাকে, যেমন এই যে লাইনটা না থাকে, তাহলেও গাড়ি স্টার্ট হবে না। এই যে লাইনটা, এই লাইনটা যদি খোলা থাকে তাহলে গাড়ি স্টার্ট হবে না গ্যাসে। হ্যাঁ, এখন এগুলো যে ইনজেক্টর, এই ইনজেক্টর যদি খোলা থাকে তাহলে গাড়ি তেলে স্টার্ট হবে না। কি স্টার্ট হবে না? তেলে স্টার্ট হবে না। এই যে ইনজেক্টর গুলো, যে চারটা ইনজেক্টর আছে, চারটা ইনজেক্টরে হালকা হালকা ফায়ারিং করে তেল হয়, এই ফায়ারিং করার পরে তেল আসে ইঞ্জিনে। ইঞ্জিনের লাইন না পাইলে কিন্তু তেল আসবে না, কারেন্টের লাইন না পেলে আসবে? লাইন না পেলে তেল আসবে না, তেল না আসলে গাড়ি স্টার্ট হবে না, তেলও স্টার্ট হবে না, গ্যাসও স্টার্ট হবে না। কিন্তু আমার তেল গ্যাস না স্টার্ট হওয়ার কারণগুলো কিন্তু পেয়ে গেছে। হ্যাঁ, তেল গ্যাস গ্যাসে না স্টার্ট হওয়ার কারণ পাইলাম না। এখন তেল গ্যাস থাকলে না স্টার্ট হবে, যদি না থাকে তাহলে তো স্টার্ট হবে না। তাহলে তেল গ্যাস আছে কিনা এটাও জানতে হবে। এটা জানবো কিভাবে? আমি ভিতরে অপশন আছে, ভিতরে সুইচ আছে, ভিতরে মিটার আছে, ওই মিটারের মাধ্যমে আমি তেল গ্যাসের অপশন গুলো বুঝতে পারবো, ঠিক আছে? এখন এই যে ইনজেক্টর, আমার যদি গাড়িতে ভিতরে একটা টাঙ্কির মধ্যে একটা এসি পাম্প আছে, কি পাম্প আছে? ওইটা তেল সাপ্লাই করে ইঞ্জিনকে, তেলটাকে প্রেসার দিয়ে আনে। যেমন মোটরে কি করে, পানি টানে এবং এসি পাম্পটা তেল টানে, তেল টানে এই পাইপের মাধ্যমে ইনজেক্টরের লাইনের মাধ্যমে তেল আসে। এখন যদি এসি পাম্প খারাপ থাকে তাহলে আমি কিভাবে বুঝবো এসি পাম্প খারাপ আছে কিনা? এসি পাম্প খারাপ থাকলে ধরেন আপনার তেলের লাইন দিবেন গাড়িতে, তেলের লাইন দেওয়ার পরে এই যে নাট আছে এখানে দেখেন, এই যে নাট আছে বা এই যে নাট আছে, এই দুইটা নাটের একটা নাট যদি আপনি ঢিলা দেন, ঢিলা দিয়ে যদি সেলফ মারেন, এই যে এই দুইটা নাট, এই যে এইটা নাট, হ্যাঁ, আবার এই যে এই নাটটা, এই দুইটা নাটের একটা নাট যদি আপনি ঢিলা দেন, ঢিলা দিয়ে তেলের লাইন দেন, যদি ইঞ্জিনের টাঙ্কিতে তেল থাকে, ভালো থাকে, চাবি মারলে তেল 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 আসবে, চাবি মারার সাথে সাথে তেল আসবে। যদি আমি তেল না আসে তাহলে বুঝতে হবে আমার ভিতরে এসি পাম্পের সমস্যা বা টাঙ্কিতে তেল নেই। বুঝা গেছে? তাহলে আমি নিজে নিজে অনেক কিছু কিন্তু চেক করতে পারি, নিজে নিজে অনেক কিছু সমাধান করতে পারি। এই সমাধানগুলো যদি নিজে নিজে বুঝি তাহলে নিজে সমাধান করা সম্ভব। যেমন আমাদের ওয়াইপারটা চলে, ওয়াইপারটা চলে না, ওয়াইপারের যদি এই লাইনটা খোলা থাকে, এই মোটরের এই লাইনটা খোলা থাকে, হ্যাঁ, ধরেন এই লাইনটা খোলা থাকে, তাহলে কি ওয়াইপারটা কি চলবো? তাহলে দেখতে হইব যে আমার ওয়াইপারের লাইনটা ঠিক আছে কিনা। যদি আমার ডিস্ট্রিবিউটারে কারেন্ট না মারে, তাহলে আমার যদি ডিস্ট্রিবিউটারে এই যে লাইনটা, এই যে এই যে তারগুলা, এই তারগুলা যদি খোলা থাকে তাহলে কি আমার ডিস্ট্রিবিউটার কারেন্ট দিব? দিব না। যদি আমার ডায়নামার পিছনে যে ক্লিপ গুলো লাগানো আছে, এই যে লাইন গুলো দেওয়া আছে, ডায়নামার ক্লিপটা যদি খোলা থাকে তাহলে কি গাড়ি স্টার্ট হইবো? হইব না। তাহলে ডায়নামার ব্যাটারি চার্জ না, ব্যাটারি গাড়ি যে কোনো সমস্যার কারণে।